আজকের ভিডিওটা একটা ছোট লটকন বানাচ্ছি। লটকনটা কিভাবে বানাচ্ছি দেখো। প্রথমে একটা চার বাই চার একটা কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে তলায় একটা কাপড় জুড়ে নিয়েছি। নিয়ে এবার আমি চারপাশে একটা জড়ি লাগিয়ে দেব। চারদিকে একটা জড়ি লাগিয়ে দেব। তারপরে আমি সরু জড়ি তো আমি একটা লাগিয়েছি, তোমরা ইচ্ছা করলে দুটোও লাগাতে পারো, আরও দেখতে ভালো লাগবে। এটা একটা ব্লাউজের লাগাবো বলে এই লটকনটা আমি বানাচ্ছি। দেখো, তারপরে এটাকে আমি চার ভাঁজ করে নেব। এটাকে আমি এখন চার ভাঁজ করে নেব, নিয়ে মাঝখান থেকে ছোট্ট একটু কেটে নেব। এবার আমি দড়িটাকে এর ভেতর থেকে দিয়ে দেব। দিয়ে তারপরে আমি ঠিক দড়ির থেকে কোনাকুনি দড়ির থেকে কোনাকুনি একদম আমি একটা দাগ কেটে নেব। ঠিক এইভাবেও এপাশেও করে নেব। দিয়ে এবার আমি ওখানে সেলাই করে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর subscribe করার অনুরোধ রইল। আর ঠিক আবার ভাঁজ করে এপাশেও দেখো, এপাশেও ওই কোনাকুনি করে দাগ কেটে নেব, এদিকেও দুদিকে দাগ কেটে নেব, করে আবার আমি সেলাই করে নেব।
রেডি হয়ে গেল। এবার আমি নিচ থেকে চারটে কোনা ধরে আমি একটু সূচ দিয়ে সেলাই করে দেব। এই কোনাগুলো ধরে একটু সুই দিয়ে একটু একসাথে করে দেব।